সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই টিনশেড বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি অনেক মিস করবেন। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম। বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। রয়েছে একটি কিচেন রুম এবং রয়েছে একটি কমন টয়লেট। টয়লেট এবং কিচেন রুমের মধ্যে টাইলস করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি অনেক সুন্দরভাবে 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। আপনি যদি অনেক সুন্দর একটি টিনশেড বাড়ি করতে চান সামনে বারান্দা দিয়ে, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা হয়েছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাড়িটির বাম পাশে একটি দরজা রাখা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, একদম সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে সেটা এসএস দিয়ে করতে পারেন। আপনার কাছে যদি বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির ভিতরে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 22 ফিট এবং প্রস্থ 9 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং তার সাথে রয়েছে একটি কিচেন রুম। ব্যালকনির বাম পাশে রয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। এই রুমের মধ্যে একটি ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 14 ফিট। বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেটা কাঠ দিয়ে করতে পারেন। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি। এই রুমের সামনে 7 ফিটের উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। বাড়িটির মধ্যে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 14 ফিট। তৃতীয় রুম থেকে চতুর্থ রুমে যাওয়ার জন্য মাঝখান দিয়ে একটি প্লাস্টিকের দরজা রাখা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। বাড়িটি করা হয়েছে 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির ডিজাইন সম্পূর্ণ দেখলে ভালো লাগবে। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে, সো আপনি চাইলে সেটা অ্যাসেস দিয়ে করতে পারেন। ব্যালকনির মধ্যে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। এখানে রয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের মধ্যে একটি ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে।
এটা হচ্ছে চতুর্থ রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 14 ফিট। এই রুমের মধ্যে দুইটি স্টিলের জানালা করা হয়েছে। যেহেতু বাড়িটির সালের মধ্যে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন, তাহলে খরচ অনেক কম লাগবে। কাঠ দিয়ে করলে খরচ বেশি লাগবে। ব্যালকনির ডান পাশে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগছে, অবশ্যই একটি লাইক দিবেন। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। কিচেন রুমের সাথে রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। এটা হচ্ছে একটি টয়লেট প্লাস ওয়াশরুমের ভিতরের ডিজাইন। সেখানে 7 ফিট পর্যন্ত সম্পূর্ণ টাইলস করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হবে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। শুধুমাত্র বেলকনির মধ্যে আরসিসি ছাদ করা হয়েছে, সেখানে পানির ট্যাঙ্ক রাখা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে তিনটি রুমের মধ্যে তিনটি স্টিলের জানালা করা হয়েছে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 40 ফিট এবং প্রস্থ 25 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটি 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 22 ফিট এবং প্রস্থ 9 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির বাম পাশে রয়েছে পকেট বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 9 ফিট 6 ইঞ্চি। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 14 ফিট। বাড়িটির মাঝখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 14 ফিট। একেবারে লাস্টে করা হয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 14 ফিট। বেলকনি ডান পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। কিচেন রুমের সাথে রয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। বাড়িটি 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কী কী মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 17,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 17,000 ইটের দাম লাগবে 2,04,000 টাকা। সিমেন্ট লাগবে 280 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 280 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,48,400 টাকা। বালি লাগবে 1600 ফুট। প্রতি ফুট বালির দাম 70 টাকা হলে 1600 ফুট বালির দাম লাগবে 1,12,000 টাকা।
কোয়া লাগবে 800 ফুট। প্রতি ফুট কোয়ার দাম 140 টাকা হলে 800 ফুট কোয়ার দাম লাগবে 1,12,000 টাকা। রড লাগবে 1500 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 1500 কেজি রডের দাম লাগবে 1,42,500 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 70,000 টাকা। টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে 45,000 টাকা। কাঠের দরজা লাগবে 4টি, একটির দরজার দাম 20,000 টাকা হলে 4টি দরজার দাম লাগবে 80,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 4টি, একটি দরজার দাম 4,000 টাকা হলে 4টি দরজার দাম লাগবে 16,000 টাকা। স্টিলের জানালা লাগবে 8টি, একটি জানালার দাম 7,000 টাকা হলে 8টি জানালার দাম লাগবে 56,000 টাকা। বাড়িটির মেন গেট এবং দুই পাশের গ্রিল সহ লাগবে 35,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 30,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 25,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 1,80,000 টাকা। বাড়িটির সিলার এবং ভিতরে রং করতে লাগবে 17,000 টাকা। বাড়িটির ভিতরে রঙের সাথে কোনো ফুটিং মারা হয়নি, সো ফুটিং মারলে খরচ আরও বেশি লাগবে। টিন মিস্ত্রি বেতন লাগবে 10,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে 12,000 টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে 10,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 10,000 টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে 11,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 13,50,500 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, অবশ্যই দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যদিও এটি একটি টিনশেড বাড়ির ডিজাইন, সো বাড়িটি কিন্তু দুইতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। শুধুমাত্র এখন টিন শিট করা হয়েছে, পরবর্তীতে টিনের জায়গায় ছাদ করা হবে, যার কারণে বাড়িটি অনেক শক্ত এবং মজবুত করে করা হয়েছে। আপনি যদি শুধু হাফ বিল্ডিং অথবা টিনশেড বাড়ি করেন তাহলে আরো কম খরচে সেটি করতে পারবেন। বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।